একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরিবিলি বসেছিলেন। চারপাশে ছিল গভীর নিস্তব্ধতা। হঠাৎ এক শত্রু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা দেখে হাতে ধারালো তরবারি নিয়ে দৌড়ে এলো আর বলল, এখন বলো, তোমাকে কে বাঁচাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ। সাথে সাথেই শত্রুর হাত কেঁপে উঠল, তরবারি মাটিতে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি নিজের হাতে তুলে নিলেন। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, এখন বলো, তোমাকে কে বাঁচাবে? শত্রু কেঁপে উঠল, ভয়ে থর থর করছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিলেন না, বরং ক্ষমা করে দিলেন। শত্রু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, চোখে ভয়ের ছাপ, কিন্তু মনে অনুশোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি হাতে নিয়েও বললেন না কোনো কঠিন কথা, বললেন না কোনো প্রতিশোধের বাক্য, বরং বললেন, যাও, আজ তোমাকে ক্ষমা করে দিলাম, কারণ আল্লাহ দয়ালু, আমিও দয়া করতে ভালোবাসি। বন্ধুরা, দেখো, প্রকৃত শক্তি তরবারিতে নয়, প্রকৃত শক্তি হল আল্লাহর উপর ভরসা, ধৈর্য আর ক্ষমা করার ক্ষমতা। এই ঘটনার শিক্ষা হল, একজন সত্যিকারের মুমিন কখনো প্রতিশোধে নয়, বরং ক্ষমা আর ভালোবাসায় জয়ী হয়। এই ঘটনার শিক্ষা হল, একজন মুমিন সবসময় আল্লাহর উপর ভরসা করে, প্রতিশোধ নয়, ক্ষমাকেই বেছে নেয়।